কিন্তু জান্নাতে যাওয়ার পরে কি খাবো এটা জানার প্রয়োজন আছে না নাই? যদি জানার প্রয়োজন থেকে থাকে তাহলে আমি কোরআনে কারিম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ জান্নাতীদেরকে কি খাওয়াবে বইলা দিছেন কোন সুবহানাল্লাহ। জান্নাতীদের প্রধান খাদ্য হবে মাছের কলিজা, সুবহানাল্লাহ কোন, মাছের কলিজা এবং গরুর গোশত। তাহলে এই মুহূর্তে আপনাদের কাছে আমার জানার প্রয়োজন, হুঁশিয়ার পাড়া নন্দীগ্রাম থানা তো নাকি? তাহলে পুরা নন্দীগ্রাম থানার মানুষকে যদি আপনি দাওয়াত দেয়া খাওয়াইতে চান, কত মণ মাছের প্রয়োজন? কত মণ মাছের প্রয়োজন? এক লক্ষ মণ। তা হবে কি? হবে না রে মুসলমান। তাহলে জান্নাতের মধ্যে কতগুলা মানুষ থাকবে? এক লক্ষ, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল। কোন নবী রসুলের উম্মতকে যদি আল্লাহ জান্নাতে নাও দেয়, তাহলে তো নবীরা থাকবে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল। তাহলে কোন নবীর উম্মতকে আমার আল্লাহ জান্নাত ধরেন দিলই না, শুধু নবীদেরকে দিল। তাহলে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুলকে মাছের কলিজা খাওয়াবে, তাহলে মাছটা কত বড় হবে? আরে মুসলমান, মাছটা কত বড় হবে? মাছের কলিজা খাওয়ানো হবে, গরুর গোশত খাওয়ানো হবে। তাহলে মাছটা আছে কোন পুকুরে, গরুটা আছে কোথায়? মাছটার নাম কি, গরুটার নাম কি জানার প্রয়োজন আছে না নাই? যেহেতু আমরা জান্নাতের মেহমান, জান্নাতে থাকতে চাই, জান্নাতে যাওয়ার পরে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতি মেহমানদেরকে মাছের কলিজাও খাওয়াবে, গরুর গোশত খাওয়াবে। তাহলে মাছটার নাম কি, গরুটার নাম কি? যেহেতু জান্নাত নামে জায়গা, আমরা যাব জান্নাতের মধ্যে মাছের কলিজা খাবো, গরুর গোশত খাবো। গরুর নাম জানার প্রয়োজন আছে, মাছের নাম জানার প্রয়োজন আছে, মাছটা কোন পুকুরে আছে জানার প্রয়োজন আছে, গরুটা কোন গোয়ালে আছে জানার প্রয়োজন আছে না নাই রে মুসলমান? আরে মুসলমান, হুঁশিয়ার পাড়ার মুসলমান, গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। হুঁশিয়ার পাড়া থেকে আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, কোরআনের মাহফিলে আজকে মানুষ নাই, গান বাজনার যদি অনুষ্ঠান করা হয় মানুষকে জায়গা দেওয়া যায় না। তার মানে যারা কোরআনের মাহফিলে আছে তারা হইতেছে হিজবুল্লাহ, আল্লাহর দল। যারা গানের মজমায় আড্ডা মারে তারা হইতেছে শয়তানের দল। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে কিন্তু শয়তানের দল বড়, কথা বলেন ঠিক কিনা? শয়তানের দল বড়। এই জন্য কোরআনে কারিম থেকে দুখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এক নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ জান্নাতীদেরকে কি খাওয়াবে, কোন মাছ খাওয়াবে, মাছের নাম কি, কোন গরুর গোশত খাওয়াবে, গরুর নাম কি বইলা দিব। দ্বিতীয় আয়াত আমি তেলাওয়াত করে সূরা হজের কয়েক নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়াল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা আমার, নিশ্চয়ই যারা আল্লাহর পথে বাধা দিবে, মসজিদে হারামে প্রবেশ করতে বারাত বাধা দিবে, কোরআনী মাহফিল করতে বাধা দিবে, নবীর কথা শ্রবণ করতে বাধা দিবে, কোরআনের আয়াত শ্রবণ করতে বাধা দিবে, নবীর হাদিস শুনতে বাধা দিবে, মাহফিলের অনুমতি নিতে হয়, গানের অনুমতি নিতে কথা বলেন হয় না। মাহফিল করবেন, ইসলামী জালসা করবেন, অনুমতির প্রয়োজন। কিসের প্রয়োজন? এমন দেশে বসবাস করি রে মুসলমান, কোরআনের কথা বলবো অনুমতি লাগবে। কি লাগবে? গান করবেন অনুমতি লাগবে না, যাত্রা করবেন অনুমতি লাগবে না। দেশটার নাম বাংলাদেশ, দেশের নাম বাংলাদেশ। এ দেশ স্বাধীন করেছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি কি একা স্বাধীন এ দেশকে স্বাধীন করেছে? তার সঙ্গে ছিল আলেম ওলামা, আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ। আল্লামা মামুনুল হক, যিনি দ্বীনের কথা বলতে গিয়ে, কোরআন হাদিসের কথা বলতে গিয়ে, নবীর কথা বলতে গিয়ে জিম্মি অবস্থায় তাকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে। আল্লামা মামুনুল হকের বাপ।